এই জলবায়ু
সাতক্ষীরায় জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় ব্যতিক্রমী এক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে।
এবং দেলোয়ারের পায়ে থেকে বল চলে যাচ্ছে, চলে যাচ্ছে, থ্রো করলো মিলন কুমার রুদ্রর হাতে।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে জলবায়ু ঝুঁকি মোকাবেলায় স্বেচ্ছাসেবী সংগঠন ইয়ুথ অ্যাডাপ্টেশন ফোরামের উদ্যোগে এবং আন্তর্জাতিক সংস্থা সেভ the children ও স্থানীয় সংগঠন উত্তরণের যৌথ আয়োজনে সোমবার উনিশ ফেব্রুয়ারি সাতক্ষীরা পিটিআই সংলগ্ন পিএন স্কুল মাঠে গোল ফর ক্লাইমেট নামক এই বিশেষ খেলা অনুষ্ঠিত হয়।
আমরা আনন্দিত।
টুর্নামেন্টের উদ্বোধন করেন রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত সাবেক FIFA elite referee Taiyab Hasan Shamsuzzaman Babu. সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ মাহবুবুর রহমান, বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক আফাইদা খন্দকার প্রান্তির পিতা বিশিষ্ট ক্রীড়াবিদ খন্দকার আরিফ হাসান প্রিন্স, উত্তরণের কর্মকর্তা অ্যাডভোকেট মুনির উদ্দিন, উত্তরণের পিসি মোহাম্মদ আলী এবং সেভ the চিলড্রেনের প্রকল্প সমন্বয়কারী আবু বকর সিদ্দিকী।
আমরা একটি প্রোগ্রাম আয়োজন করব। আপনার সার্বিক
দক্ষিণবঙ্গের।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য দেন ইয়ুথ অ্যাডাপ্টেশন ফোরামের সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল এবং সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি কর্ণ বিশ্বাস কেডি। পুরো আয়োজনের সঞ্চালনায় ছিলেন সহ সভাপতি মোহাম্মদ হোসেন আলী।
জুত হলো না, অর্ণবের দুরন্ত একটি হেড।
জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে মানুষকে সচেতন করতে চারটি দল গঠন করা হয়, যার নামকরণ করা হয় সাতক্ষীরা অঞ্চলে আঘাত হানা শক্তিশালী ঘূর্ণিঝড়গুলোর নামে: টাইফুন, সিডর, আইলা ও আমফান। প্রতিটি দলই জলবায়ু পরিবর্তন মোকাবেলার প্রতীকী বার্তা বহন করেন। টুর্নামেন্টের ফাইনালে ইয়ুথ অ্যাডাপ্টেশন ফোরামের সভাপতি কর্ণ বিশ্বাস কেডের নেতৃত্বাধীন টাইফুন দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সহসভাপতি মোহাম্মদ হোসেন আলীর আমফান দল। সাধারণত ফুটবল টুর্নামেন্টে ট্রফি বা মেডেল প্রদান করা হলেও এই আয়োজন ছিল এক অনন্য পরিবেশ বান্ধব উদ্যোগ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যবহার করেছে ইউথ অ্যাডাপ্টেশন ফোরাম।
বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মাঝে মেডেলের পরিবর্তে বৃক্ষরোপণের জন্য গাছের চারা বিতরণ করা হয়।
ভালোভাবেই মিশি, ভাইয়ের মতোই করে চলি সবার সাথে আসলে ওইভাবে। তো আমরা মূলত বেশি
হয়। তো সবাইকে অনুরোধ করবো ফুটবলটা।
ফোরামের সকল সদস্যবৃন্দকে যারা
উদ্বোধনী অনুষ্ঠানে তৈয়ব হাসান শামসুজ্জামান বাবু বলেন, ফুটবল শুধু খেলা নয়, এটি একটি শক্তিশালী সামাজিক পরিবর্তনের মাধ্যম। এই টুর্নামেন্টের মাধ্যমে তরুণদের মাঝে জলবায়ু পরিবর্তন সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া সত্যিই প্রশংসনীয় উদ্যোগ। সাতক্ষীরা জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, খেলার মাধ্যমে যদি আমরা জলবায়ু পরিবর্তনের মতন গুরুতর বিষয়ে মানুষকে সচেতন করতে পারি, তাহলে এটি শুধু বিনোদন নয়, বরং সামাজিক দায়িত্ব পালন করবে। উত্তরণের কর্মকর্তা অ্যাডভোকেট মুনির উদ্দিন বলেন, দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ জলবায়ু পরিবর্তনের ভয়াবহতার শিকার। তরুণদের এমন উদ্যোগ সত্যিই অনুপ্রেরণাদায়ক।
খেলাধুলা বা ফুটবল খেলা বলি আমাদের বিনোদন। এই।
উচ্চ বিদ্যালয়ের মাঠে সুন্দর একটি
একটি ফুটবল উৎসব যার থিম হচ্ছে।
সেভ the চিলড্রেনের প্রকল্প সমন্বয়কারী আবু বকর সিদ্দিকী বলেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জলবায়ু সংকটের হাত থেকে রক্ষা করতে হলে এখনই সচেতন হতে হবে। তরুণদের এমন উদ্যোগে পারে সমাজকে টেকসই উন্নয়নের পথে এগিয়ে নিতে।
অতিথিবৃন্দ মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের জাতীয়।
টুর্নামেন্ট দেখতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ভিড় জমিয়েছিলেন মাঠে। স্থানীয় এক দর্শক বলেন, খেলার মাধ্যমে জলবায়ু পরিবর্তন সম্পর্কে সচেতনতা তৈরির ভাবনাটি সত্যিই ব্যতিক্রমী। এমন আয়োজন আরও হওয়া উচিত।
ইতিমধ্যে বক্কর ভাই মাঠে প্রবেশ করেছে।
আরেকজন অভিভাবক বলেন, আমার সন্তানও খেলতে এসেছে। সে শুধু ফুটবল খেলেনি, বরং পরিবেশ রক্ষার গুরুত্বও শিখেছে।
প্রান্তের গর্বিত পিতা অসংখ্য।
আয়োজকরা মনে করেন, এই ধরনের উদ্যোগ জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে প্রতীকী ও বাস্তবিক দুটি দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
গর্বিত করেছে।
সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।